হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা কিন্তু চলে আসছি ইস্টার্ন প্লাজার নিচতলাতে আছি, আর আমরা এখন যে শোরুমটিতে আসছি সেটা হলো Shamim refrigeration works limited. So এই শামীম রেফ্রিজারেশন ওয়ার্কস লিমিটেড কিন্তু আপনাদের সবার পরিচিত একটি শোরুম। বিশেষ করে এই শোরুমটি আপনারা যারা চিনেন তারা কিন্তু একটা প্রোডাক্ট নিয়ে সবচেয়ে বেশি ভালো চিনেন। বাংলাদেশের একদম ভাইরাল একটা প্রোডাক্ট, সেটা হলো ট্রপিকা ব্র্যান্ডের গিজারটা কিন্তু আপনারা ভালোভাবে চিনেন। So Shamim refrigeration works limited এই কোম্পানিটি কিন্তু শুধুমাত্র গিজার উৎপাদন করে না, এখন কিন্তু আপনাদের প্রয়োজনীয় অনেক ইউনিক ইউনিক পণ্য কিন্তু তারা উৎপাদন করে। তো একটু কাছে আসেন, আমি দেখাই। এখানে আসলে যেমন আপনারা পাচ্ছেন গিজারগুলো, আপনাদের যেমন চাহিদা হোক না কেন মডিফিকেশন করে নিতে পারবেন, ওয়াল হ্যাঙ্গিং হোক অথবা ফ্লোরিং করা হোক, সবগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। পাশাপাশি পেয়ে যাচ্ছেন ওনাদের উৎপাদিত আরেকটি চমৎকার পণ্য, সেটা হলো কফি মেকার মেশিন। সো যারা রিসেন্টলি বিজনেস শুরু করতে যাচ্ছেন অথবা অফিস আদালতের একটি মেশিন চাচ্ছেন, তারা কিন্তু এই কফি মেকার মেশিনটি নিতে পারেন। তাছাড়া গরমে যারা চাচ্ছেন এসি কিনবেন, এসি তো পাচ্ছেনই। এখন আমি আপনাদের দেখাবো, আজকে বলছি যে একটা ভিন্ন টাইপের প্রোডাক্ট আপনাদের সাথে আজকে আলোচনা করব এই ভিডিওতে। সো সেটা কি, আমার পাশে দেখতেছেন একটা বড় বাক্সের মতো আছে, বাট দেখতে ফ্রিজের মতো লাগে, ওয়াশিং মেশিনের মতো লাগে। ব্যাপারটা কিন্তু আসলে তা না, এটা একটা প্রয়োজনীয় পণ্য। সো এই মেশিনটির নাম হলো dehumidifier. সো এই মেশিনটির কাজ কি? এই মেশিনটি মূলত আমাদের রুমের বা আশেপাশে আমাদের যে একটা স্টোরেজ আছে সেটার আর্দ্রতাকে নিয়ন্ত্রণ করে। এখন এটা কেন ব্যবহার করতে হয়? বিশেষ করে আমাদের যারা বিশেষ করে একটা হসপিটাল ব্যবসা শুরু করছি, আমাদের অনেক সময় মেডিসিন সংরক্ষণ রাখতে হয়, সেটা হোক ফার্মেসি অথবা একটি অপারেশন থিয়েটার। আবার তাছাড়া আমাদের যে আর্ম ফোর্স গুলো আছে, যেমন নেভি, এয়ারফোর্স, বিজিবি, পাশাপাশি আর্মি, সো তাদের যে অস্ত্রাগারগুলো রয়েছে, এটা অনেক সময় মরিচা ধরে যায়, এটার টেম্পার নষ্ট হয়ে যাচ্ছে। সো এটা যেন নষ্ট না হয়, আবার আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি আছে অথবা কোনো ল্যাব রয়েছে, আবার আমাদের অনেক সময় বীজ সংগ্রহণ করতে হয়, কৃষি গবেষণাগারে কিন্তু অনেক বীজ সংরক্ষণ করে রাখতে হয়। সো এই ধরনের বীজ সংগ্রহণ করার জন্য, মেডিসিন সংগ্রহ করার জন্য বা যে কোনো কিছু, অথবা জাদুঘর আছে আমাদের, যেমন আমাদের জাতীয় জাদুঘরগুলোতে কিন্তু আমাদের অনেক কিছু আছে যেগুলো আমাদের আর্দ্রতা যদি ঠিক না থাকে ওটা নষ্ট হয়ে যায়, আমাদের ইতিহাস নষ্ট হয়ে যেতে পারে। সো এই ধরনের প্লেসগুলোতে কিন্তু আমাদের আর্দ্রতাকে ধরে রাখার জন্য এই dehumidifier মেশিনগুলো ব্যবহার করা হয়ে থাকে। এখন এটা আপনার চাহিদা অনুযায়ী যে কোনো সাইজের কিন্তু আপনারা কিনতে পারবেন। আমাদের আবার একটা বিষয় আছে, অনেক সময় বিশেষ রোগীর ক্ষেত্রে কিন্তু ডক্টরের পরামর্শ অনুযায়ী রুমের আর্দ্রতাকে নিয়ন্ত্রণ রাখতে হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের ছোট সাইজটাও কিন্তু রয়েছে। তার মানে 20 লিটার থেকে শুরু করে আপনারা কিন্তু 120 লিটার পর্যন্ত এই মেশিনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আগে এই মেশিনগুলো কিন্তু সাধারণত দেশের বাহির থেকে আমদানি করার প্রয়োজন হতো, বর্তমানে কিন্তু সেটার প্রয়োজন হচ্ছে না, কেননা শামীম রেফ্রিজারেশন ওয়ার্কস লিমিটেড এই কোম্পানি বাংলাদেশে উৎপাদন করতেছে এই চমৎকার মেশিনটি। আর এটা আপনারা ব্যবহার করতে পারছেন। আমি যদি আপনাদের একটু বলি, আপনারা 1200 সেফটি থেকে শুরু করে 5000 সেফটি পর্যন্ত, মানে আপনার রুমের আয়তন যদি হয় 1200 সেফটি অথবা 5000 সেফটি, মানে এর মধ্যে যত বড়ই গোডাউন হোক না কেন আপনারা এই মেশিনগুলো আমার থেকে নিতে পারবেন। যদি হচ্ছে বড় হয় সেক্ষেত্রে একাধিক মেশিন ব্যবহার করার প্রয়োজন হতে পারে। সো এই ধরনের পণ্যগুলো হোক dehumidifier অথবা আমাদের উৎপাদিত রয়েছে কফি মেকার মেশিন আর গিজার তো ভাইরাল। সো এই ধরনের পণ্যগুলো ক্রয় করার জন্য সরাসরি ভিজিট করতে পারেন। ঠিকানাটা আপনাদের সুবিধাতে আবার বলে দিচ্ছি, আপনাদের সবার পরিচিত মার্কেট, বাংলাদেশের বহু পরিচিত একটি মার্কেট ইস্টার্ন প্লাজা। ইস্টার্ন প্লাজার নিচতলায় 71 এবং 72 number shop, Shamim refrigeration works limited. So এইখানে আসলে এই ধরনের পণ্যগুলোর পাশাপাশি এসিও কিন্তু দেখে শুনে আপনারা ক্রয় করতে পারবেন। সো দর্শক বন্ধুরা, দেরি কেন, যে কোনো পণ্য ক্রয় করার জন্য চলে আসেন অথবা ফোন দেন। ভিডিওতে দেওয়া নাম্বারে সম্পূর্ণ স্ক্রিন জুড়ে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে ফোন দিতে পারেন, আর যে কোনো পরামর্শ কমেন্টস করে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।